এবং এই শেষ দিনকে ঘিরে ইতিমধ্যেই গোটা রাজ্যে সঙ্গীত প্রেমী থেকে শুরু করে প্রত্যেক আম জনতাদের অনেকটাই আশা, ভরসা এবং উচ্ছ্বাস দেখতে পাওয়া যাচ্ছে। গতকাল পর্যন্ত ত্রিপুরা ট্যুরিজমের পক্ষ থেকে, পর্যটন দপ্তরের পক্ষ থেকে পাস সংগ্রহ করতে বলা হয়েছিল। আর যখন এই সমস্ত ঘটনাগুলি চলছে, যখন ভিভিআইপি, ভিআইপি এবং অন্যান্য পাস নিয়ে তর্ক বিতর্ক বা সমালোচনা চলছে, তখন রাজ্য সরকারে থাকা বিজেপি দলের এক নেতার বিস্ফোরক বক্তব্য সামনে এসেছে। কি সেই বক্তব্য আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করব, কিন্তু তার আগে রাজ্য পর্যটন দপ্তর যে অনুষ্ঠানগুলি করছে সেগুলি জনতার টাকা নষ্ট করা বা জনতার টাকা লুট করা, এমনটাই মন্তব্য খোদ ত্রিপুরা রাজ্য বিজেপির সেক্রেটারি, রাজ্য সেক্রেটারি এবং ওবিসি মোর্চার যিনি নেতা রয়েছেন, চেয়ারম্যান রয়েছেন, ওনার এই বক্তব্য সামনে এসেছে, বিস্ফোরক বক্তব্য সামনে এসেছে। এর আগেও আমরা এটাই দাবি করছিলাম, যেখানে ত্রিপুরা পর্যটন দপ্তরের অন্তর্গত বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলি বিভিন্ন দিক থেকে সমস্যায় জর্জরিত রয়েছে, সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা হোক বা সেখানে সাধারণ মানুষের বা পর্যটকদের আকর্ষণ বাড়ানোর বিষয় হোক বা সৌরভ গাঙ্গুলিকে, মহারাজাকে সেখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করা হোক, তাতে করে ত্রিপুরা পর্যটনের কতটা উন্নতি হয়েছে, ঠিক কতটা রেভিনিউ এসছে ত্রিপুরা পর্যটনে, বাইরে থেকে বা বিদেশ থেকে কত টাকা এসছে রাজ্যে, এই প্রশ্নগুলি যখন চলছে তখনই এক বিস্ফোরক বক্তব্য সামনে এসেছে। আমরা সরাসরি আপনাদের সামনে স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি, যেখানে তাপস মজুমদার, বিজেপি নেতা, ত্রিপুরা প্রদেশ বিজেপির জয়েন্ট সেক্রেটারি তথা ওবিসি মোর্চার নেতা, তিনি সেখানে পরিষ্কারভাবে জানিয়ে দেন যে জনতার টাকা নষ্ট করে এগুলি কি করা হচ্ছে, এটা তিনি প্রশ্ন করেন। তাছাড়া তিনি বলেন সবার বয়কট করা উচিত, অর্থাৎ আজকের এই অনুষ্ঠান, অর্থাৎ ইউনিটি প্রোমো ফেস্টের এই অনুষ্ঠানটাকে বয়কট করা উচিত। খোদ শাসক দলের এক নেতা এই দাবিটা করছেন। তারপর তিনি এটাও লিখেছেন যে বিজেপি নেতা কর্মীদের জায়গা রাস্তায়, আর এখানে ওনার বক্তব্য হচ্ছে যে ভিভিআইপি চেয়ারে বা ভিআইপি চেয়ারে কংগ্রেস কর্মীরা জায়গা পাচ্ছে, সেখানে বিজেপি কর্মীদের জায়গা নেই। তার কারণে ক্ষুব্ধ হয়েছেন বিজেপি নেতারা। শুধুমাত্র এই একটা পোস্ট নয়, সামাজিক মাধ্যমে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পাস সংগ্রহ করা থেকে শুরু করে ত্রিপুরা পর্যটন দপ্তরের এই ভূমিকা নিয়ে খোদ শাসক দলের নেতৃত্বরা যেখানে প্রশ্ন তুলছেন, সেখানে সাধারণ মানুষকে দেখা যায় যে রীতিমতো ভিআইপি বা ভিভিআইপি ক্যাটাগরি বাছাই করতেও যে ত্রিপুরা পর্যটন দপ্তর একেবারেই ভুলে গেছে, বা কাদেরকে ভিআইপি টিকিট দেওয়া উচিত বা পাস দেওয়া উচিত, কাদেরকে ভিভিআইপি পাস দেওয়া উচিত, সেটা নিয়েও কিন্তু অনেকটা সমালোচনার ঝড় উঠতে আমরা দেখেছি। এই মুহূর্তে দাঁড়িয়ে সেটাই আমরা আপনাদের সামনে সরাসরি দেখানোর চেষ্টা করছি, যেখানে রাজ্য পর্যটন দপ্তরের আজকের এই অনুষ্ঠানকে বয়কট করার ডাক দিয়েছেন এক বিজেপি কর্মী আমরা বলবো না, বিজেপি নেতা আমরা বলবো না, যেখানে স্টেট সেক্রেটারি, বিজেপির স্টেট সেক্রেটারি তথা ওবিসি যে মোর্চা রয়েছে তার চেয়ারম্যান, তিনি এটা দাবি করছেন যে এবারের আজকের এই অনুষ্ঠানটাকে নাকি বয়কট করা উচিত। কেন বয়কট করতে হবে বা এই বয়কটের ডাক খোদ শাসক দলের পক্ষ থেকে ডাক দেওয়া হচ্ছে, জনতার টাকা লুট করে এসব কি করা হচ্ছে, এটা হচ্ছে ওনার বক্তব্য। তিনি আরো বলেন যে ভিআইপি, ভিভিআইপি, মজলিশপুর আর কংগ্রেস। তিনি এই বক্তব্যটা করে ঠিক কাকে টার্গেট করতে চেয়েছেন? তিনি এটাও লিখেছেন, পর্দার আড়ালে কংগ্রেস, মুখোশধারী বিজেপি, বিজেপি কর্মীদের রক্তের বিনিময়ে সরকার সময় জবাব দেবে এবং মুখোশধারীদের বিরুদ্ধে লড়াই চলবে। এই মুখোশধারী বলতে তিনি কাকে উদ্দেশ্য করে এটা বলেছেন বা কেন এটা বলেছেন, অর্থাৎ এটা তো পরিষ্কার যে ইতিমধ্যেই রাজ্য পর্যটন দপ্তরের এই ইউনিটি প্রোমো ফেস্টকে ঘিরে খোদ শাসক দলীয় নেতৃত্বরাই খুশি নন। তার কারণ ভিআইপি, ভিভিআইপি ক্যাটাগরিতে যে পাস বন্টন করা হয়েছে সেটা নিয়ে এর আগে থেকেই সমালোচনা ছিল এবং জনতার টাকা যে খরচ করা হচ্ছে বা কত টাকার বাজেট সেখানে করা হয়েছে এই সমস্ত ইউনিটি প্রোমো ফেস্টে, যেখানে শুরু থেকেই বিতর্ক চলছিল যে উত্তর জেলা, ঊনকোটি জেলা, এই জেলাগুলিকে বাদের তালিকায় দেওয়া হয়েছে, ধলাই জেলা, এই জেলাগুলিতে নজর দেয়নি ত্রিপুরা ট্যুরিজম বা পর্যটন দপ্তর। ঊনকোটির মতো পর্যটন স্থল, সে ঊনকোটি পর্যটন স্থল যেখানে ইউনেস্কোতে জায়গা করে নিয়েছে, ইউনেস্কোর হেরিটেজ জায়গা, হেরিটেজ সাইট বলে পরিচিত ঊনকোটি কৈলাসহরের, সেই ঊনকোটিতে বা ঊনকোটি জেলায় বা উত্তর জেলায় এই পর্যটন দপ্তরের ইউনিটি প্রোমো ফেস্টের ছোঁয়া লাগেনি এবং মানুষ সেখানে তখন দাবি করতে শুরু করেছিল যে উত্তর জেলা বা ঊনকোটি জেলা কি তাহলে ত্রিপুরা রাজ্যের বাইরে, তাহলে কি ত্রিপুরা পর্যটনের কোনো প্রভাব এই জেলাগুলিতে পড়বে না? তার থেকে বিতর্ক শুরু হয়। তারপর আমরা দেখতে পাই যে পর পর একের পর এক অনুষ্ঠানগুলিতে বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ, যেখানে ফ্রিতে বিলি করা পাস, সেই ফ্রিতে বিলি করা পাস 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকার বিনিময় তার কালোবাজারি হচ্ছে, সরকারি অনুষ্ঠানের পাসের কালোবাজারি হচ্ছে। ভিআইপি পাস সংগ্রহ করতে হলে আপনাকে 2000 টাকা দিতে হবে, আগে আগে পাস সংগ্রহ করে সেগুলি বিক্রি করা হচ্ছে, কালোবাজারি করা হচ্ছে, এগুলির দাম সেখানে রাখা হচ্ছে 1000 টাকা, 2000 টাকা করে রাখা হচ্ছে। এই অভিযোগগুলিও সামনে এসেছে। এখন তো খোদ শাসক দলের নেতা দাবি করছেন যে আজকের এই অনুষ্ঠানটাকে নাকি বয়কট করা উচিত।
তার পাশাপাশি আমরা গতকালকে আরো একটা বিষয় দেখতে পেয়েছি, যেখানে জুবিন নটিয়ালের গানের অনুষ্ঠান বা কনসার্ট, সেই কনসার্টের পাস শেষ হয়ে গেছে। 40,000 পাস নাকি তৈরি করা হয়েছে ক্যাপাসিটি অনুযায়ী আস্তাবল ময়দানের, যেটা মন্ত্রী সুশান্ত চৌধুরী দাবি করেছেন গতকালকেও, এর আগেও প্রেস কনফারেন্সের মাধ্যমে। এই 40,000 পাস শেষ হয়ে গেছে এবং তারপর নাকি ছেঁড়া পাস, পুরনো পাস, এর আগের অনুষ্ঠানগুলির পাস, পাপন এর পাস, যেগুলো উদয়পুরের কনসার্টের পাসগুলি ছিল, সেগুলি বিতরণ করতে শুরু করা হয়। এবং গতকালকে দেখা গেছে যে শ্বেতমহল বা যে ট্যুরিজম ডিপার্টমেন্টের যে দপ্তরের বাইরে লম্বা লাইন ছিল, সেখানে এই সকল পর্যটন দপ্তরের বাইরে তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করে। অর্থাৎ সম্পূর্ণরূপে এই পুরো প্রোমো ফেস্টের নামে একটা বড়সড় অভিযোগ শুরু থেকে উঠতে শুরু করেছিল, আমরা দেখতে পেয়েছি। এবং এখনো দেখা যাচ্ছে যে এই প্রোমো ফেস্ট নিয়ে বিতর্ক আর থামছে না। সাধারণ মানুষ থেকে শুরু করে রীতিমতো শাসক দলীয় নেতৃত্বরা এটা দাবি করছেন যে এখানে নাকি শাসক দলীয় নেতৃত্বদের বা বিজেপির নেতাদের জায়গা হচ্ছে রাস্তায়, কিন্তু কংগ্রেসকে দেওয়া হচ্ছে ভিআইপি, ভিভিআইপি টিকিট বা তাদের পাস। তার থেকেও আরো একটা বিষয়, সেটা হচ্ছে সংবাদ মাধ্যম। যে সংবাদ মাধ্যমের উপর দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্য পর্যটন দপ্তরের এই ইউনিটি প্রোমো ফেস্টকে প্রচার করা বা এই ইউনিটি প্রোমো ফেস্টকে প্রচার করার মাধ্যমে গোটা রাজ্যের যে সম্মান বা গোটা রাজ্যের যে বর্তমান ঐতিহ্য রয়েছে সেটাকে গোটা দেশের সামনে তুলে ধরা, সেই সাংবাদিকদের কিভাবে এই পাস থেকে বিরত থাকতে বলা হয়েছে বা বিভিন্ন মিডিয়া হাউস থেকে শুরু করে সাংবাদিকদের পর্যন্ত ত্রিপুরা ট্যুরিজমের পক্ষ থেকে কোনো পাস বিলি করা হয়নি বা তাদেরকে কোনোভাবেই এই অনুষ্ঠানের আমন্ত্রণ জানানো হয়নি। নিশ্চয়ই এখানে সাংবাদিকদের জন্য একটি জায়গা অ্যালট করা রয়েছে, কিন্তু যে সম্মান অন্যান্যদেরকে দেওয়া হচ্ছে সেই সম্মানটা সাংবাদিকদের পর্যন্ত দেওয়া হয়নি। রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক থেকে শুরু করে মিডিয়া হাউস থেকে শুরু করে অন্যান্য সাংবাদিকদের যেখানে আমন্ত্রণ পত্র পাঠানোর কথা ছিল ত্রিপুরা ট্যুরিজমের পক্ষ থেকে, সেটা পর্যন্ত পাঠানো হয়নি। অর্থাৎ ত্রিপুরা ট্যুরিজম বা দপ্তর, পর্যটন দপ্তর কি চাইছে? তাহলে কি পর্যটন দপ্তরের এই ইউনিটি প্রোমো ফেস্ট শুধুমাত্র একটা নির্দিষ্ট এলাকা অবধি সীমাবদ্ধ, যেখানে খোদ শাসক দলীয় নেতা তাপস মজুমদার এটা দাবি করছেন যে এই পুরো ইউনিটি প্রোমো ফেস্টকে বয়কট করা উচিত এবং এই ইউনিটি প্রোমো ফেস্টের যে ভিআইপি বা ভিভিআইপি এর সাথে তিনি নাম জড়িয়েছেন মজলিশপুরের এবং কংগ্রেসের।
তাহলে কি একটা নির্দিষ্ট বিধানসভা কেন্দ্র পর্যন্ত এই পাসগুলি বিলি করা হয়েছে? সাধারণ মানুষ লাইন ধরে পাস সংগ্রহ করেছে, তাহলে সেই পাসগুলি কালোবাজারি দরে কি করে বাইরে বিক্রি করা হচ্ছে? আমরা সামাজিক মাধ্যমে অনেক ছবি দেখেছি, অনেক তথ্য সেখানে আমরা দেখেছি, সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব, যেখানে দেখা গেছে যে ভিআইপি পাস সংগ্রহ করতে হলে 2000 টাকা দিতে হবে, বা অনেকগুলি পাস একসাথে অনেকে নিয়ে নিচ্ছে এবং সেই পাসগুলিকে পরবর্তী সময়ে কালোবাজারি দরে বিক্রি করা হচ্ছে। নর্মাল পাস 1000 টাকা, ভিভিআইপি পাস 2000, 2500 টাকা, ভিআইপি পাস সেখানে বিতরণ করা হচ্ছে। তো সেগুলি কি করে সম্ভব? গত বছরের প্রোমো ফেস্টেও আমরা দেখেছি এই ধরনের অভিযোগ উঠেছিল এবং বিগত বেশ কিছুদিন ধরে এই যে ইউনিটি প্রোমো ফেস্ট চলছে, সেটা কাদের জন্য, কিসের জন্য? সেটা কি শুধুমাত্র নির্দিষ্ট কিছু সংখ্যক মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই প্রোমো ফেস্ট করা হচ্ছে, নাকি গোটা রাজ্যের যুব থেকে শুরু করে গোটা রাজ্যের মানুষ যাতে এই আনন্দ উপভোগ করতে পারে, পর্যটন দপ্তরের যে মেসেজ সেটা যাতে দেশের বিভিন্ন জায়গা পর্যন্ত ছড়াতে পারে, এটা উদ্দেশ্য ছিল, নাকি নির্দিষ্ট কিছু সংখ্যক মানুষকে নিয়ে কিছু সংখ্যক মানুষকে ভিভিআইপি ক্যাটাগরিতে ফেলে তাদেরকে ভিভিআইপি পাস, ভিআইপি পাস দেওয়ার মাধ্যমে নিজের ব্যক্তিগত সত্তাকে প্রমোট করার কাজ চলছে? এই প্রশ্ন, এই বিতর্ক এখনো জারি রয়েছে এবং যেখানে খোদ শাসক দলের নেতা অভিযোগ করছেন এবং তিনি দাবি করছেন এই সম্পূর্ণ অনুষ্ঠান বয়কট করার। এখন দেখার বিষয় যে দপ্তর থেকে তার জবাব কি আসে। তার কারণ প্রশ্ন রাখা হয়েছিল ট্যুরিজম দপ্তরের সামনে যে এই যে ইউনিটি প্রোমো ফেস্ট করার লক্ষ্য কি, তার থেকে ঠিক কতটা রেভিনিউ আসছে ত্রিপুরা রাজ্যে, বিদেশি পর্যটকরা কতটা ত্রিপুরায় আসছেন, তার থেকে কত টাকা রেভিনিউ পাওয়া যাচ্ছে। বিদেশি পর্যটক আমরা বাদই দিলাম, রাজ্যের যারা নাগরিকরা রয়েছে তাদের জন্য সেই পর্যটন ক্ষেত্রগুলিতে কি কি ব্যবস্থা করা রয়েছে? আমরা বিভিন্ন সময় দেখতে পাই, সেটা নীরমহল হোক বা ঊনকোটি হোক বা সেখানে অন্যান্য তীর্থক্ষেত্র বা পর্যটন ক্ষেত্র হোক, বিভিন্ন জায়গায় কিন্তু পরিষেবার অভাব মানুষ পায়। বিভিন্ন সময় দেখা যায় যে নীরমহলের যে জলাশয় রয়েছে সেই জলাশয়ে কচুরিপানার স্তূপ হয়ে থাকে, যার কারণে অনেক দিন পর্যন্ত সেখানে বোট চলাচল, নৌকা চলাচল বন্ধ রাখতে হয়। ঊনকোটির মতো একটি heritage site, UNESCO heritage site, সেটাকে কিভাবে কাজে লাগাচ্ছে পর্যটন দপ্তর, যেখানে এই ইউনিটি প্রোমো ফেস্টের একটা ছোঁয়াও লাগেনি ঊনকোটিতে? কি উদ্দেশ্য ছিল পর্যটন দপ্তরের এবং পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীর এই প্রোমো ফেস্টকে ঘিরে? তাহলে কি কিছু সংখ্যক মানুষকে নিয়ে এই প্রোমো ফেস্ট করাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিক্ষোভ শুরু হয়েছে, যেখানে বিজেপি নেতৃত্বদের বক্তব্য হচ্ছে এই unity promo fest VIP VVIP category শুধুমাত্র মজলিশপুর এবং কংগ্রেসের জন্য বা মুখোশধারী কংগ্রেস দের জন্য বা যারা বর্তমানে বিজেপিতে যোগদান করেছেন তাদের জন্যই নাকি এই প্রোমো ফেস্টের আয়োজন করা হয়েছে এবং এটাকে বয়কট করার ডাক দিয়েছেন খোদ বিজেপির নেতা, তাও আবার প্রথম সারির নেতা। দেখার বিষয় পরবর্তী সময় তার আরো কি রেপারকাশন দেখা যায়, আরো কি আলোচনা সমালোচনা বেরিয়ে আসে ইউনিটি প্রোমো ফেস্ট থেকে। এখনকার মতো স্পেশাল রিপোর্ট নিয়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।